হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আন্নেরা বেকে কি বাসেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আঙ্গ আব্বার সাথে হইতাছে বৃক্ষ মেলায় গেতাছি। আমি আঙ্গ আব্বা আর হইতাছে আমার ভাইয়ে মিলা মেলায় গেতাছিলাম। আসলে প্রায় সাত দিন ধরে নাকি বৃক্ষ মেলা শুরু হয়েছে উপজেলায়। আমগো আব্বা হইতাছে আবার গাছ প্রেমী মানুষ, সে আমগরে দুইটা বাইন্দা হইতাছে গাছের এনে নিয়ে এলো। যদিও আমরাও গাছ অনেক পছন্দ করি, তবে আমি আর আমার ভাই পছন্দ করি ফুলের গাছ, আর আমার বাপে পছন্দ করে ফলের গাছ। তাই আঙ্গরে একটা ফুল গাছের মুহে যাইতে দিতেছে না, সে খালি ফলের গাছ দেখতেছে, বিভিন্ন রকমের ফলের গাছ। আমগরে জিগাইতেছে আমগো এলাকায় কোন কোন গাছ নাইকা, তোমরা খালি এটা দেখবা, সেই ফল আমরা আগে নিম বাড়িতে। তো এইখানে দেখলাম শরীফা ফলের গাছ, এইটা পুরোপুরি দেখতে আতা ফলের মতো। আগে আমরা হইতাছে পুরা মেলাটা ঘুরে ঘুরে দেখতাছি আসলে কোন কোন গাছ নিমু, পরে বিবেচনা কইরা নিমু। এই জন্য আগে সবগুলা গাছ দেখতাছি কোন গাছ আমগো আছে কোন গাছ নাই। এদিকে বিভিন্ন প্রকারের গাছ হইতাছে উঠাইছে তারা। আমি ছোট মানুষ হইলেও মনে করি যে হইতাছে বৃক্ষ মেলাটা ভালো একটা উদ্যোগ, কারণ আমাদের পরিবেশের দিন দিন যে অবস্থা হইতাছে। মেলায় অনেক লোকজন আইছে, বিশেষ করে চাষিরা বেশি আইছে। চাষিরা হইতাছে বিভিন্ন রকমের ঔষধি গাছ আর ফুলের গাছ নিতাছিল। আমারও ফুলের গাছ নেওয়ানোর অনেক ইচ্ছা ছিল, কিন্তু আমার বাপে হইতাছে খালি ফলের গাছ দেখতাছে। আমি আর সাহস করে কহাইতাছি না, আব্বা আমি কয়টা ফুলের গাছ নিব। এইদিকে আমার ভাই খালি ক্যাকটাসের মুহি যায়, জানি না ওর কাঁঠালা গাছ কিনে এত ভালো লাগে। যদিও আঙ্গ বাড়িতে অনেক ফুল গাছ আছে মোটামুটি, তারপরেও আমার খালি ফুল গাছে নিবার মন চায়। কি করবো, ভাঙ্গাচোরা বাড়ি, আসলে ফুল গাছ সাজাইলে আব্বা তুইলা ফেলায়, কয় বাড়িতে এ বাড়িতে জায়গা নাই, তার মধ্যে তোমরা ফুল গাছ লাগাই হইতাছে জঙ্গল বানাইয়া থাও। এইদিকে আইয়া আবার আমার বাপের হইতাছে মালটা গাছ পছন্দ হইছে, তো ভাই আর আব্বা মিলা হইতাছে মালটা গাছ নিল দুইটা। ওইদিকে আবার আরেক আঙ্কেল ডাকতাছে হইতাছে তার অনেক নাকি আপেল গাছ আছে, তো আমরা একটা আপেল গাছও নিলাম। মালটা গাছ নেওয়ার পরে আমগো এলাকার হইতাছে মেম্বার আঙ্কেলের সাথে দেখা। মেম্বার আঙ্কেলের সাথে আব্বার সাথে আবার ভালোই সম্পর্ক। মেম্বার আঙ্কেলের বউ হইতাছে আমারে আবার অনেক আদর করে, আন্টি খুবই ভালো মানুষ। যাই হোক, আমগো এলাকারও মানুষ যে বৃক্ষ মেলায় আইছে এটা দেখে আমার ভালোই লাগলো। আসলে কেউ তো গাছ লাগাই না, সবাই খালি গাছ কাটাকাটি করে। আমগোর গাছ কেনাকাটা শেষ, তো আমরা সবাই মিলা হইতাছে এখন জামুগা। আপনারাও আমাদের মতো বেশি বেশি গাছ লাগাবেন, গাছ আমাদের পরিবেশের জন্য অনেক উপকারী। যাই হোক, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।